বাংলাদেশের জাতীয় ইলেকশনের আর মাত্র 22 দিন বাকি আছে। আজকের বেশ কতগুলো নিউজ আসছে election সম্বন্ধে, সেগুলো আপনাদেরকে একটু আপডেট জানাই দিই। সর্বপ্রথম হচ্ছে আজকে নির্বাচনের প্রতীক ঘোষণা করা হয়েছে, কে কোন প্রতীকে নির্বাচন করবে সেটা। গতকাল পর্যন্ত মনোনয়ন নিয়ে ফাইট ছিল, আজকে প্রতীক নিয়ে ফাইট হইলো। সবার প্রথমে ধানের শীষ পেয়েছে হচ্ছে tarek rahman। Tarek rahman কি পাইলো সেটা তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যারা স্বতন্ত্র প্রার্থী তারা কি পাইলো। bnp থেকে যারা আউট হয়ে গিয়ে স্বতন্ত্র হিসেবে দাঁড়াইছে তারা আসলে কে কোন প্রতীক বরাদ্দ পাইলো সেটা নিয়ে বেশ আলোচনা চলতেছে। তো সব থেকে আলোচিত পার্সন হচ্ছে bnp থেকে বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা। এই মহিলা স্বতন্ত্র হিসেবে election করবে এবং উনি পেয়েছে হাঁস মার্কা। উনি হাঁস মার্কা পেয়ে এতটাই খুশি যে সে বলছে যে তার হাঁস যে চুরি করছিল সেই হাঁস চোরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে তাকে শাস্তি প্রদান করছেন উনি, এবং এখনো যদি তার হাঁস কেউ ছিনতাই করতে চায় তাকেও তিনি আইনের আওতায় নিয়ে এসে শাস্তি প্রদান করবেন। এই হচ্ছে রুমিন ফারহানা। এরপরে আলোচিত সমালোচিত ওইভাবে নাম ডাক নিয়ে আসলে আর কেউ নাই। দ্বিতীয় যে বান্দি ইনি হচ্ছে, সে হচ্ছে আমাদের সবার পছন্দের ডাক্তার আপু, যিনি এনসিপি থেকে বহিষ্কৃত না, এনসিপি থেকে আসলে পদত্যাগ করছে। বলছিলাম তাসনিম জারার কথা, অর্থাৎ ডক্টর তাসনিম জারা ঢাকা থেকে election করবে, মুগদা বেশি মানিকনগরের যে এলাকা আছে ওই এলাকা থেকে। সে নাকি ওই এলাকায় বড় হয়েছে, ওই এলাকার সে নাগরিক, সেই কারণে সে ওইসব এলাকা থেকে election করবে এবং সে পাইছে ফুটবল। ফুটবল পেয়ে এখন সে গোল দিতে পারবে কিনা এটা এখন দেখার বিষয়। অপরদিকে রুমিন ফারহানা হাঁস নিয়ে খুব খুশি। আর আমাদের দিনাজপুরের পার্বতীপুর 5 আসন নিয়ে একটু বলি, দিনাজপুরের পার্বতীপুর 5 আসনে bnp থেকে বহিষ্কৃত বা মনোনয়ন পায়নি হক সাহেব, AZM Rizwanul Haque, তিনি পেয়েছেন তালা মার্কা। আর বাকিগুলা নিয়ে অত মাথা ব্যথা আমার নাই, আর আমি জানিও না। তবে এগুলা হচ্ছে আলোচিত আমার জানা মতো, তাই সেগুলো আপনাদেরকে বললাম। আর পরবর্তী যেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর আসনে কুমিল্লা 4-এ যিনি bnp থেকে মনোনয়ন প্রাপ্ত ছিল হচ্ছে মঞ্জুর মুন্সি, ওনাকে গতকালকে যেটা বলেছিলাম আমি যে ওনাকে হচ্ছে মনোনয়ন বাতিল করছিল ঋণ খেলাপির কারণে। উনি আবার হাইকোর্টে সেটা রিট করছিল, কিন্তু সেখানে খারিজ হয়ে গেছে। অর্থাৎ ওনার মনোনয়ন এখন পর্যন্ত বাতিলই থাকবে। হাইকোর্ট থেকে, মানে হাইকোর্টের যে মামলাটা ছিল রিট করছিল, সেখানে হাসনাত আবদুল্লাহর পক্ষের যারা আইনজীবী ছিল রাষ্ট্রীয়ভাবে, তারা হচ্ছে বলছিল যে আইন অনুযায়ী নির্বাচনের যে মনোনয়ন জমা দেওয়ার সময়, অর্থাৎ মনোনয়ন জমা দেওয়ার যে পেপার আছে সেখানে খুব সুন্দর করে লিখে দিয়েছিল মঞ্জুর মুর্শিদ তার নামে কোনো ব্যাংক লোন নাই, তিনি কোনো ঋণ খেলাপি না।
অতএব যেহেতু তিনি ঋণ খেলাপি না, তার তো মনোনয়নপত্র বৈধ হবে। কিন্তু পরবর্তী ইনভেস্টিগেশনে যখন জানা গেল যে মঞ্জুর মুন্সি হচ্ছে ঋণ খেলাপি এবং তার নামে ব্যাংক লোন আছে, এবং পরবর্তীতে যখন ঋণ খেলাপি হিসেবে প্রকাশ হয়েছে, তখন তিনি সেই লোনটাকেই, মানে ঋণের যে টোটাল অ্যামাউন্ট ছিল সেটাকে রিলোন হিসেবে নতুন করে আবার লোন দেখাইছিল। তিনি ভাবছিল যে নমিনেশন পেয়ে যাবে, কিন্তু আসলে যেহেতু উনি মনোনয়ন প্রথমে যখন ফর্ম পূরণ করে জমা দিয়েছে তখন বলছে যে আমি ঋণ খেলাপি নই, আমার নামে কোনো লোনই নাই, উনি এই কথা বলছে, যে কারণে উনি হচ্ছে প্রতারণা করছে। অতএব যারা মনোনয়ন নেওয়ার সময় প্রতারণা করছে তারা ভবিষ্যতে কি করবে এই সব বিবেচনা তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এই হলো বেশি। আর যারা 1700 কোটি 1800 কোটি টাকা লোন নিয়ে রাখছে তাদের হিসাব হচ্ছে আলাদা। কেন আলাদা? কারণ তাদের হয়তো বা লোনগুলো আলাদা আছে বা রানিং আছে, তারা হয়তো বা শো করছে যে আমার ব্যাংক অমুক ব্যাংকে এই লোনটা রানিং চলতেছে, অতএব সমস্যা নেই। বড় বড় ব্যবসায়ীদের 1700 1800 কোটি 10-20 হাজার কোটি টাকা লোন থাকে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তো যাই হোক, এই ছিল আজকের গরম গরম খবর। তো দেখা যাক আগামীতে election কেমন হয় না হয়, ইনশাল্লাহ পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।